প্রোডাক্টটার কথা বলছিলাম যে এটা প্রোডাক্টটা সাধারণত একেবারে থি স্কিন বলা হয়, একেবারে থি স্কিন থাকবে। এটা হচ্ছে স্কিন বেস থাকবে। বিশেষ করে এটাতে আপনার সুইচ নেট, যেটা হচ্ছে সুইচ নেটটার বিশেষত্ব হচ্ছে আপনারা দেখতে চাইলে মনে করেন যে এটা যখন আপনারা এদিক থেকে দেখতে চাইবেন তখন মনে হবে যে একবার অরিজিনভাবে চুলটা গজানো, একবার স্কিন থেকে চুলটা গজানো মনে হবে। এবং আমার হাত দেখা যাচ্ছে ভিতর থেকে, এই যে দেখেন একবার স্কিন দেখা যাচ্ছে। যখন আপনারা সিঁথি করবেন, যদি একটা সিঁথি করেন বা যেদিকে করতে চান, স্কিন দেখতে চাইলে একবার প্রপারলি আমার হাত দেখা যাচ্ছে, এইভাবে হাত দেখা যাচ্ছে, আমি হাতটা নাড়তেছি, ভিতর থেকে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে বিশেষ করে, আর এটাতে প্রপারলি এয়ার পাস হবে, একেবারে প্রপার এয়ার পাস হবে। আপনারা দেখেন এটাতে প্রপারলি এয়ার পাস হবে। এটা হচ্ছে বিশেষ একটা নেট, যেটা হচ্ছে বিশেষ একটা পদ্ধতিতে করা হয়। এটা হচ্ছে Australian skin product, skin quality, যেটা হচ্ছে আপনার এখানে লেখা আছে অস্ট্রেলিয়া, এভাবে লেখা লেখা থাকবে এবং স্কিন বেস হবে। এটা হচ্ছে সুইচ নেটের মাধ্যমে থাকবে। এই হচ্ছে প্রোডাক্টের ডিটেলস আর কি, ঠিক আছে।